আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি পিকে অটোমোবাইল গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন, পাশাপাশি ইউজ কারও পাওয়া যায়। তবে রিকন্ডিশন গাড়ি কালেকশন বেশি, সব ধরনের রিকন্ডিশন গাড়ি এখানে আপনারা পেয়ে যাবেন। আজকে আমরা চমৎকার দুটি গাড়ি দেখবো, একটি রিকন্ডিশন গাড়ি টয়োটা ভক্সি এবং নাম্বার করা একটি গাড়ি ইউজ কার টয়োটার হ্যারিয়ার, খুব পশ একটি গাড়ি। ঠিক আছে, চলুন আমরা গাড়ি যদি দেখি কি অবস্থায় আছে, দামটি জেনে নিই। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, মোটামুটি কালেকশন ভালো থাকে। শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে আপনার?
আমার এই মুহূর্তে আছে Toyota Premio, Toyota Allion, Toyota Axio hybrid, non hybrid, Toyota Fielder hybrid, non hybrid, Toyota Noah, Toyota Square, Toyota Voxy, Toyota Harrier, Toyota Crown, Honda Vezel, আপনার Honda Civic, Honda Grace, Toyota super, Toyota Hiace super G L, সব ধরনের গাড়ি আমার রিকন্ডিশন গাড়ি এখানে পাওয়া যায়।
আচ্ছা, মোটামুটি কালেকশন ভালোই রয়েছে। তো আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে আপনাকে দেখাবো দুটি গাড়ি, টয়োটা ভক্সি আর একটি নাম্বার করা হ্যারিয়ার, মানে সেকেন্ড হ্যান্ড একটা হ্যারিয়ার এক্সচেঞ্জে রাখা হয়েছে।
আচ্ছা, নাম্বার করা গাড়ি দেখবো দেখবো আজকে। আচ্ছা, তারপরে আজকে আমরা রিকন্ডিশন এবং ইউজ দুই ধরনের গাড়ি দেখবো।
জি জি,
সবসময় তো রিকন্ডিশনই রিভিউ করে থাকি, আজকে আমরা নাম্বার করা গাড়িও দেখবো।
প্রথমে আমি রিকন্ডিশন আপনার টয়োটা বক্সিটা দেখাই।
আচ্ছা, আমরা রিকন্ডিশন দিয়ে শুরু করি।
জি, টয়োটা বক্সি দুই হাজার উনিশ model, X package, push start, one door power, colour pearl, C C আঠারোশো, হাইব্রিড।
টয়োটা বক্সি। আচ্ছা, এই মুহূর্তে আর কালার রয়েছে?
না, এটারই আরেকটা আছে জেড প্রিমারিকা প্যাকেজ, দুই হাজার আঠারো মডেল, পাল কালার।
আচ্ছা, পাল কালার। আমরা একটু গাড়ির ফিচার সম্বন্ধে জানি ভাইয়া।
সামনের দিক থেকে আমি এলইডি হেডলাইট, গ্লাস, জি
উপরে ডিআরএল রয়েছে, চাইলে তো ফগ লাইট ইনস্টল করাই যাবে।
জি,
রিম কি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
গাড়ির সাথে আছে এটা।
এবং চারপাশে আসলে বডি কিটের মতো রয়েছে। Total power,
Push start, one door power.
one door power, push start. এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
না, এটাতে আপনার ইয়ে আছে লিকুইড এবং মেশিন।
পাওয়ার মেশিন সব গাড়ির সাথে আসলে স্পেয়ার হুইল আসে না।
জি
আর ক্লায়েন্ট যদি চায় সেক্ষেত্রে অবশ্যই আপনারা স্পেয়ার হুইল অ্যারেঞ্জ করে দিতে পারবেন।
জি,
ওয়ান ডোর পাওয়ার এবং ফ্যাব্রিক্সের সিট, ভালো কোয়ালিটির আসলে সিট, সেভেন সিটের গাড়ি, প্রাইভেসি গ্লাস, তার মধ্যে নেট দিয়ে আছে, তার মধ্যে ডাবল প্রাইভেসি
সেভেন সিটের গাড়ি, পর্দা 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 দেওয়া আছে,
এবং পেছনের সিটে হালকা কিছু রাখার জন্য ট্রে রয়েছে।
এক্সট্রা আপনার ট্রে আছে এটাতে, কাপ হোল্ডার এবং ট্রে দুইটাই রাখা যাবে, এবং মাঝখানেও আছে, দুই সিটের মাঝখানেও ওইটা আছে।
আচ্ছা আচ্ছা, একটু সামনে দেখি। গিয়ার শিফটও খুবই সুন্দর, ছোট্ট একটা গিয়ার শিফট, স্টিয়ারিং থেকে অপশন রয়েছে, সামনে যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে।
আঠারোশো সিসি।
আঠারোশো TOYOTA VOXY X package hybrid, C C আঠারোশো, colour pearl, push start, one door power, seven সিটের গাড়ি।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আস্কিং প্রাইস রাখা হয়েছে উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
ঠিক আছে ভাইয়া, আমরা নাম্বার করা একটি গাড়ি দেখি। বাংলাদেশের খুব জনপ্রিয় এবং খুব পশ একটি গাড়ি,
আমি যে কথাটি বলেছিলাম আপনাকে একটু আগে, জি, একটা নাম্বার করা সেকেন্ড হ্যান্ড দুই হাজার উনিশ মডেলের হ্যারিয়ার, প্রগ্রেস মেটাল, ফুল অপশনের গাড়ি। গাড়িটির সিট মেমোরি হতে শুরু করে সবকিছু আছে।
ফুল লোডেড একটি গাড়ি।
জি, দুই হাজার একুশের লাস্টে এটার নাম্বার হয়েছে, রেজিস্ট্রেশন হয়েছে।
আচ্ছা, তারপরে গাড়িটির বয়সটা একেবারেই কম
জি,
এবং সামনে পিছনে সেন্সর রয়েছে, চারপাশে body kit খুব সুন্দর,
three sixty camera, J B L sound system, full full leather seat, L E D fog light, L E D headlight,
dash cam রয়েছে,
sunroof, nickel mirror, nickel bit, nickel handle, glass bit গুলো নিকেল।
sunroof রয়েছে
আর গাড়ির ভিতরটা যদি আমি দেখাই তাহলে অনেক সুন্দর, মেরুন এবং ব্ল্যাক সাথে ম্যাচিং করে আছে। লেদারের যে অপশন, লেদারের যে জি লেদারের কাজ করা আছে।
এবং সিট পাওয়ার রয়েছে এবং সামনে দুটি কাপ হোল্ডার রয়েছে।
এটা এক্সট্রা একটা কাপড়টা অনেক সুন্দর, এটা কিন্তু সব গাড়িতে থাকে না, অনেক স্মার্ট।
থাকে না, এই সমস্ত রিকন্ডিশনের সাথেই আসছে।
জি,
আমি প্রায় সময় রিকন্ডিশন গাড়ির সাথে এই কাপ হোল্ডারটি দেখি। খুব সুন্দর একটি মনিটর রয়েছে, জেবিএল সাউন্ড সিস্টেম
J B L sound system,
এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে।
seat memory আছে, two seat power, full leather seat কিন্তু, হ্যাঁ ফুল লেদার সিট,
সামনে দুটো সিট রয়েছে পাওয়ার সিট। আমরা একটু পেছনের সিটটিও দেখি, প্রাইভেসি গ্লাস এবং আর্মরেস্ট রয়েছে। সিলিং হচ্ছে টোটালি ব্ল্যাক। আমরা অবশ্যই সানরুফটিও দেখবো, ব্যাক সাইড একটু দেখে নিই।
automatic back door.
Back ডোলা হচ্ছে পাওয়ার,
এবং হ্যারিয়ারে কিন্তু সব গাড়িতে আপনার এই পর্দাটা পাওয়া যায় না, কিন্তু এটাতে আছে।
টনিক আবার সব গাড়ির সাথে আসে না।
জি,
এবং কার্গো স্পেস বিশাল এবং স্পেয়ার হুইলও রয়েছে গাড়ির সাথে,
স্পেয়ার হুইল আছে এটাতে, body kit, body sensor, L E D backlight, spoiler.
Spoiler রয়েছে, সার্কিট মিরার রয়েছে। আমরা একটু ড্রাইভিং এর পাশ থেকে দেখি ভাইয়া।
এবং হ্যারিয়ার মার্কিং করা, রাতে বেশি ভালো লাগে ব্লু Lighting.
Seat memory.
আসলে হ্যারিয়ার গাড়িতে অপশন রয়েছে অনেক, যারা এই ধরনের গাড়ি ইউজ করেন তারা তো জানেনই।
এটার উপর আর কোনো গ্রেড হয় না, মানে আপনার যে অপশনগুলো আছে এটাতে সব অপশনই আছে।
তারপরে হ্যারিয়ারের মধ্যে সবচেয়ে আপগ্রেড মডেলের গাড়ি।
জি
ভাই যদি একটু সানরুফ দেখেন স্টার্ট দিয়ে। আসলে ভাই আর একটু কষ্ট দিই, আমরা এই গাড়িটা একটু ইঞ্জিনে দেখে নিই। হাইড্রোলিক বনেট হিটপ্রুফ রয়েছে। ইঞ্জিনের কি অবস্থা ভাইয়া?
জি ভালো, রিকন্ডিশনের মতো গাড়িটি। ইউজার যে ইউজ করছে গাড়িটি আসলে ওরকম রান করে নাই।
আচ্ছা, এমনি এই মুহূর্তে কি air filter, Mobil filter, A C filter change করতে হবে?
এগুলো আমরা করে দেবো, আমাদের যখন ডেলিভারি দেবো এগুলো আমি ডেলিভারির সময় এগুলো করে রিকন্ডিশন গাড়ি যেভাবে ডেলিভারি দেওয়া হয় আর এখান থেকেও সেইভাবে ডেলিভারি দেওয়া হবে।
এগুলো চেঞ্জ করে দিবেন।
এটা
আচ্ছা, আর কি গাড়ির সাথে এক্সচেঞ্জ হয়েছে ভাইয়া এটা?
এটা প্রাডোর সাথে এক্সচেঞ্জ হয়েছে।
প্রাডোর সাথে এক্সচেঞ্জ হয়েছে।
জি,
খুব চমৎকার একটি গাড়ি। আমরা মডেলটি আরেকবার জানবো, দামটিও জেনে নেবো ভাইয়া।
TOYOTA Harrier Progress Metal non hybrid, model দুই হাজার উনিশ, সিসি দুই হাজার, কালার পার্ল, ফুল অপশন।
আর পেপারস কি অবস্থা?
এটাতে কি কি অপশন আছে আমি একটু বলে দিই। Seat memory, J B L sound system, three sixty camera, body kit, body sensor, sunroof, full leather seat এবং মেরুন কালার লেদার সহ আছে।
আর পেপারস কি অবস্থায় আছে ভাইয়া?
তারপর আপ টু ডেট এক বছর।
আচ্ছা, আর প্রাইস কেমন রাখতেছেন?
এটা আস্কিং প্রাইস রাখতেছি তিয়াত্তর লক্ষ টাকা।
তিয়াত্তর লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আর ভাইয়া যেহেতু এটা তিয়াত্তর লক্ষ টাকা দুই হাজার উনিশ মডেল, আর সেক্ষেত্রে এখন দুই হাজার উনিশ মডেলে যদি আপনার রিকন্ডিশন হয় সেক্ষেত্রে তো সাতাত্তর আটাত্তর লাখ টাকা পড়ার কথা।
জি এই গাড়িটি এখন বর্তমানে যদি উনিশ মডেল আমরা বিক্রি করি রিকন্ডিশন গাড়ি সাতাত্তর লক্ষ টাকা, এই ফুল অপশনের গাড়িটা। তার সাথে আবার আপনার দুই লক্ষ টাকা, প্রায় আড়াই লক্ষ টাকা আপনার রেজিস্ট্রেশন কস্ট, তো পাঁচ ছয় লাখ ছয় সাত লাখ টাকা আপনার সেভ হইতেছে এই গাড়িটা।
আচ্ছা, তারপরে এই মুহূর্তে সাত থেকে আট লক্ষ টাকা আসলে ডিফারেন্স থাকবে।
জি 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 জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। আর যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট সবসময় করে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব দাম একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর আপনার তো দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে এবং গাড়ি এক্সচেঞ্জও করে থাকেন, সবসময় ভিডিওতে বলে থাকেন।
জি।
আমার শোরুমে অ্যাড্রেসটি জেনে নেই ভাইয়া,
পিকে অটোমোবাইলস, রোড বারো বাই পনেরো, প্লট দুই, Baridhara J block, Bhatara, Dhaka.
Mobile নাম্বারটা বলে দিন।
Zero one seven double one zero three six one nine three. আরেকটি নাম্বার আছে zero one nine one five double seven zero one four three.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকবেন।